এই পদ্ধতিতে একবার সজনে ফুলের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। সজনে ফুলের গুণের কথা তো বলে শেষ করা যায় না, আমাদের স্বাস্থ্যের জন্য সজনে ফুল তো খুবই উপকারী। এই বসন্তকালে মাত্র কয়েক সপ্তাহ সজনে ফুল থাকবে। এই সজনে ফুল খাওয়া বাচ্চা থেকে বড় সকলের জন্যই খুবই উপকারী, বিশেষ করে এই বসন্তকালে। দেখো আমি এখানে সজনে ফুল নিয়ে নিয়েছি, ডাল থেকে সজনে ফুল আর কুড়িগুলো বেছে আলাদা করে নিয়েছি। একটা বাটির মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে ফুলগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফুলগুলো দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। অনেক বাচ্চারা আছে যারা সজনে ফুল একটু কষা বা তেতো হওয়ার কারণে খেতে পছন্দ করে না। এই পদ্ধতিতে তোমরা বানিয়ে দেবে, বাচ্চা থেকে বড় সকলেই খুব সুন্দরভাবে খেয়ে নেবে। সজনে ফুল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে সজনে ফুলগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। সজনে ফুলের মধ্যে কী কী উপকরণ দিচ্ছি দেখো, এখানে নিয়েছি বেসন, চিনি, পোস্ত, এখানে নিয়েছি নুন, অল্প একটু হলুদ, লঙ্কা কুচি আর নিয়েছি চালের গুঁড়ো। আজকে তৈরি করব সজনে ফুল দিয়ে বড়া। এক এক করে সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি এখানে চালের গুঁড়ো। আর এই সজনে ফুলের বড়ার মধ্যে চালের গুঁড়ো দিলে বেশ মচমচে হয়, খেতেও খুব ভালো লাগে। দিলাম তারপর লঙ্কা কুচি, এখানে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আমি এখানে সজনে ফুলটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো। স্বাদ মতো নুন, অল্প দিলাম একটু চিনি। এখানে এক চামচ পোস্ত নিয়েছি, পোস্তটা দিলে পোস্তগুলো বেশ এই বড়া খাওয়ার সময় মুখে পড়ে, খেতে খুবই ভালো লাগে। এবার সবশেষে দিচ্ছি এর মধ্যে বেসন। বেসনের পরিমাণ খুব বেশি দিলে বড়া তখন আর ভালো লাগে না খেতে, অল্প পরিমাণের বেসন দিয়েছি। সমস্ত উপকরণ আগে প্রথমে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি খুব বেশি জলের ব্যবহার করব না, সঙ্গে সঙ্গে বড়াটা করছি, তাই অল্প অল্প করে জলের ছিটা দিয়ে দিয়ে এই ফুলের সঙ্গে সমস্ত কিছু মেখে নিতে হবে। খুব বেশি পাতলা করে মাখা যাবে না, একদম শক্ত একটা ডো করে মেখে নিতে হবে। দেখো অল্প অল্প করে একটু করে জলের ছিটা দিয়েছি আর মেখে নিয়েছি। জল না দিতে চাইলে সজনে ফুলগুলো প্রথমে অল্প একটু নুন মাখিয়ে রাখলে ওর মধ্যে যে জল ছাড়বে তাতে করেই কিন্তু সমস্ত কিছু একসঙ্গে মাখা হয়ে যাবে। দেখো মাখাটা ঠিক এইরকম হবে। ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে এখানে দিচ্ছি সর্ষের তেল। আমি বড়াটা সর্ষের তেলে ভাজবো, তোমরা সাদা তেল বা সর্ষের তেল যে কোনো তেলেই ভেজে নিতে পারো। দেখো সজনে ফুলগুলো ঠিক এইভাবে হাতে করে নিয়ে একটু গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এইরকম চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো ভেজে নেবো। এক এক করে সমস্ত বড়াগুলোই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে সজনে ফুলের বড়াগুলো একবার ভেজে খেয়ে দেখতে পারো, বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। ডাল ভাতের সঙ্গে হোক বা শুধু মুখে বা চায়ের সঙ্গেও খেতে পারবে, অসাধারণ লাগে খেতে। এক পিঠ ভাজা হয়ে গেছে, দেখো উল্টে দিলাম সমস্তগুলো। মিডিয়াম আঁচে খুব ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলো ঠিক এরকম লাল করেই প্রত্যেকটা ভেজে নিয়েছি। আর বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কতটা মুচমুচে হয়েছে তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। প্রত্যেকটা বড়াই হবে এমনই মুচমুচে। আর পোস্তর দানাগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে দেখো। এগুলো মুখে পড়লে খাওয়ার সময় খেতে দারুণ লাগে। বাচ্চারা যখন খেতে চাইবে না, এইভাবে সজনে ফুল দিয়ে পকোড়া বা বড়াটা বানিয়ে দিও, খুব সহজে কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। আর কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে। বন্ধুরা, আজকে সজনে ফুলের বড়ার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।